আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে দেখাবো একদম সহজ উপায়ে কিভাবে ঘি তৈরি করে ঘরোয়াভাবে। আর যারা ঘি তৈরি করতে পারে না তারা অনেক নিয়মের মধ্যে পড়ে যায় কিভাবে করতে হয়। এখানে আমি মালাই নিয়েছি, দুধের মালাই, দুধের সর দিয়ে ঘি তৈরি করবো আজকে। দুধের সর নিয়েছি এক বক্স, আর এখানে আমি নিয়ে নিচ্ছি এক পাতিল বড় পাতিলের পানি। তারপর এটার মধ্যে মালাইটা পুরোপুরি ঢেলে দিলাম। এখন মালাইটা ঢেলে দেওয়ার পরে ঘুটনি দিয়ে ভালো করে এটাকে ঘুরতে থাকবো। এটা অনেক সময় নিয়ে ঘুরতে হবে, কারণ দুধের যেই সরটা থেকে ক্রিম বের হবে আর সেই ক্রিমটা দিয়েই মূলত ঘি তৈরি হবে। এই যে দুধ থেকে ক্রিমটা কিন্তু সর যেটা নিয়েছিলাম আমি, সেটা কিন্তু আলাদা করে একদম ক্রিম তৈরি করে ফেলেছি। বোঝাই যাচ্ছে ক্রিমটা হয়ে গিয়েছে, কারণ পানি থেকে ক্রিমটা একদম আলাদা হয়ে গিয়েছে। এটা ঘুটনি দিয়ে যখন ঘোটা হবে বা ফেটা হবে তখন এটা দেখলেই বোঝা যাবে। আর এখন এটা আমি পাতিলে উঠিয়ে নিচ্ছি ঘি করার জন্য। আর এটাকে এখন মিডিয়াম আঁচে ভালো করে জাল করতে হবে অনেক সময় নিয়ে। ঘিটা তৈরি করার, এটা সর থেকে যে ঘিটা হয় সেই ঘিটা তৈরি করার প্রসেসটা দেখাচ্ছি একদম সিম্পলভাবে। এখানে কোনো ঝামেলার বিষয় নেই, একদম ঘরোয়া উপায়ে কিভাবে ঘি তৈরি করবে। আর এক বক্স থেকে মোটামুটি আমরা যে ছোট কন্টেনারের ঘিয়ের ডিবা কিনে নিয়ে আসি সব সময় ওকেশনে, এরকম ঘি হবে, মানে ছোট আকারের ঘি তৈরি হবে এখানে। আমি সিম্পলভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবসময় আমি ঘি বাসায় তৈরি করি এর জন্য দেখাচ্ছি। এখন এটাকে আমি বসিয়ে দিলাম। আর এই যে ঘিয়ের কালার কিন্তু চুলায় দেওয়া মাত্র অলরেডি আসা শুরু হয়ে গিয়েছে। আর এখন এটা ভালোভাবে নাড়তে হবে, নেড়ে চেড়ে এটাকে অনেকক্ষণ বলক দিতে হবে। মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিট জাল করার পরে এটা পারফেক্টভাবে ঘি হবে, পানিটা শুকিয়ে যাবে এবং এটা থেকে সম্পূর্ণ তেলটা মানে ঘিটা বের হয়ে আসবে। এই যে আমার কালার অলরেডি চলে এসেছে। আর এটাকে বারবার নেড়ে চেড়ে এখন করে নিচ্ছি, না নাড়লে কিন্তু নিচে লেগে যাবে। এখন বোঝা যাচ্ছে ওই যে ঘি তৈরি হয়ে যাচ্ছে। এই যে এখন কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে আমি এই যে এক বক্স সর দিয়ে ঘি তৈরি করেছি। এখানে খুবই অল্প ঘি হবে, যেহেতু এটা সরের তৈরি ঘি আর বক্স মোটামুটি ভালো ছিল। তিন কাপ পরিমাণ, ধরা যায় যে চায়ের কাপের তিন কাপ পরিমাণ সর নিয়েছিলাম আমি। এখন এটা ভালোভাবে ছেঁকে নেব ঠান্ডা হলে। ঠান্ডা হলে ছেঁকে এখন পাত্রে রাখা যাবে। সারা বছর যে কোনো সময় এরকমভাবে বেশি ঘি তৈরি করে খাওয়া যাবে। এই যে এই পরিমাণ ঘি আমার হয়েছে, একদম পারফেক্ট। আর এত সুন্দর স্মেল হয়েছে, ঘ্রাণটা এত সুস্বাদু। আর একদম খাঁটি ঘি, কোনো ভেজাল ছাড়া বাসায় তৈরি করা যাবে এরকম ঘি, ঝামেলা ছাড়া। দুধ গরম করলে সরটা শুধু উঠিয়ে ঢিপে রেখে দিয়েছি আমি, আর ডিপ থেকে নামিয়ে রেখে দিয়েছি। সরটা নর্মাল হওয়ার পরে পানিতে দিয়ে তারপরে ঘুটনি দিয়ে ঘুটে এই ঘিটা আমি তৈরি করলাম। একদম অল্প সময়ে তৈরি হয়ে গেল স্বাস্থ্যসম্মত ঘি, ঘরোয়া ঘি।